সুপ্রিম কোর্টে এবার স্বস্তি পেলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্ত্রী রুজিরা বন্দ্যোপাধ্যায়। গোপনীয়তা রক্ষা সংক্রান্ত মামলায় আজ বৃহস্পতিবার স্বস্তি পেলেন। আবেদন প্রত্যাহার করে নিল enforcement directorate. Kolkata high court Rujira ও তার পরিবারের গোপনীয়তা রক্ষার ক্ষেত্রে বিশেষ নির্দেশ দিয়েছিল। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল ইডি। সেই আবেদন এদিন প্রত্যাহার করে নেওয়া হয়। গত সতেরোই অক্টোবর কলকাতা হাইকোর্টের বিচারপতি সব্যসাচী ভট্টাচার্য নির্দেশ দিয়েছিলেন, তদন্তে সার্চ অ্যান্ড সিজারের সময় এবং তল্লাশি চালানোর সময় লাইভ স্ট্রিমিং করা যাবে না। অভিযানের আগে সংবাদ মাধ্যমকে সে বিষয়ে কিছু জানানো যাবে না। সেই নির্দেশকেই চ্যালেঞ্জ করেছিল ইডি। আবেদন শুনতে অস্বীকার করে সুপ্রিম কোর্ট। আবেদন খারিজের আগে প্রত্যাহারের পরামর্শ বিচারপতি ঋষিকেশ রায় ও বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রার বেঞ্চের। এরপরই আবেদন প্রত্যাহার করে নেয় ইডি। আদালতে রুজিরার বক্তব্য ছিল, গোপনীয়তার অধিকার খর্ব করা হচ্ছে, তাই সংবিধান মেনে রক্ষাকবচ চেয়েছিলেন তিনি। সেই আবেদন শুনে ইডি ও সংবাদ মাধ্যমের ভূমিকায় অন্তর্বর্তীকালীন নির্দেশ দিয়েছিলেন বিচারপতি সব্যসাচী ভট্টাচার্যের সিঙ্গল বেঞ্চ। নির্দেশ ছিল, সংবাদ মাধ্যমে কোনো খবর প্রকাশ করলে সেখানে অভিযুক্তের ছবি ব্যবহার করা যাবে না, চার্জশিটের আগে কোনো রকম ছবি ছাপা হবে না। T V nine Bangla digital.
কত রক্ত লাগবে আমরা দেব, বাংলা মায়ের লজ্জা আমরা দূর করবই।
রক্ত বেশি হলে ব্লাড ডোনেশন ক্যাম্পে যান, নাটক ছাড়ুন। আমি রেখে ঢেকে কথা বলি না, আমি ঠোঁট কাটা। দেখুন ঠোঁট কাটা প্রতিদিন রাত আটটায় টিভি নাইন বাংলায়। টিভি নাইন বাংলা না দেখলেই নয়।
জল, জঙ্গল, পাহাড়, গ্রাম, জেলা, শহর, জমি অধিগ্রহণ থেকে জমি মাফিয়া, দিকে দিকে আমাদের ক্যামেরা। চারপাশে ঘটে যাওয়া ঘটনা থেকে আমরা তৈরি করছি বিশেষ চিত্রদলিল। মানুষের সঙ্গে আমরা। আমি শুভজিৎ, নিউজ সিরিজ দেখুন আমার সঙ্গে প্রতি রবিবার রাত দশটায় টিভি নাইন বাংলায়। টিভি নাইন বাংলা না দেখলেই নয়।
কিছু কিছু কথা আছে যা আমরা বলতে বাধ্য। মতামত ভাবলে মতামত, প্রতিবাদ ভাবলে প্রতিবাদ, দৃষ্টিভঙ্গি ভাবলে দৃষ্টিভঙ্গি। কিছু কিছু কথা না বললেই নয়, না বললেই নয়। প্রতিদিন রাত নটায় টিভি নাইন বাংলায়। টিভি নাইন বাংলা না দেখলেই নয়।
তীব্র, তীক্ষ্ণ, স্পষ্ট, সরাসরি, স্ট্রেট কাট। আমি অনির্বাণ চৌধুরী, রাত দশটায় টিভি নাইন বাংলায়।
দেখুন স্ট্রেট কাট সোম থেকে শনি রাত দশটায় টিভি নাইন বাংলায়। টিভি নাইন বাংলা না দেখলেই নয়।